আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমরা এখন আজিমপুর গোরস্থানে আছি। এখানে হাজার হাজার মানুষের দাফন সম্পূর্ণ করা হয়েছে। অনেকের কলিজার টুকরা মা বাবা ভাই বোন এখানে শুয়ে আছে। যারা এই লাইভের মাধ্যমে ভিডিওটি দেখছেন সবাইকে অনুরোধ করব নামাজ পড়ে একটু কবরবাসীর জন্য দোয়া করবেন। আল্লাহ পাক সবাইকে জান্নাত নসিব করুক। অনেকে হয়তোবা আজিমপুর গোরস্থানের নাম শুনেছেন, দেখার সৌভাগ্য হয়নি। এই লাইভের মধ্যে যারা দেখতেছেন সবাইকে অনুরোধ করব, প্লিজ ভাই বন্ধু সকলে এই কবরবাসীর জন্য দোয়া করবেন। আল্লাহ তাআলা যেন সবাইকে মাফ করে দেয় এবং জান্নাতুল ফেরদাউস দান করে। আমিন। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমরা এখন আজিমপুর গোরস্থানে আছি। এখানে হাজার হাজার মানুষের দাফন সম্পূর্ণ করা হয়েছে। অনেকের কলিজার টুকরা মা বাবা ভাই বোন এখানে শুয়ে আছে। যারা এই লাইভের মাধ্যমে ভিডিওটি দেখছেন সবাইকে অনুরোধ করব নামাজ পড়ে একটু কবরবাসীর জন্য দোয়া করবেন। আল্লাহ পাক সবাইকে জান্নাত নসিব করুক। অনেকে হয়তোবা আজিমপুর গোরস্থানের নাম শুনেছেন, দেখার সৌভাগ্য হয়নি। এই লাইভের মধ্যে যারা দেখতেছেন সবাইকে অনুরোধ করব, প্লিজ ভাই বন্ধু সকলে এই কবরবাসীর জন্য দোয়া করবেন। আল্লাহ তাআলা যেন সবাইকে মাফ করে দেয় এবং জান্নাতুল ফেরদাউস দান করে। আমিন। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমরা এখন আজিমপুর গোরস্থানে আছি। এখানে হাজার হাজার মানুষের দাফন সম্পূর্ণ করা হয়েছে। অনেকের কলিজার টুকরা মা বাবা ভাই বোন এখানে শুয়ে আছে। যারা এই লাইভের মাধ্যমে ভিডিওটি দেখছেন সবাইকে অনুরোধ করব নামাজ পড়ে একটু কবরবাসীর জন্য দোয়া করবেন। আল্লাহ পাক সবাইকে জান্নাত নসিব করুক। অনেকে হয়তোবা আজিমপুর গোরস্থানের নাম শুনেছেন, দেখার সৌভাগ্য হয়নি। এই লাইভের মধ্যে যারা দেখতেছেন সবাইকে অনুরোধ করব, প্লিজ ভাই বন্ধু সকলে এই কবরবাসীর জন্য দোয়া করবেন। আল্লাহ তাআলা যেন সবাইকে মাফ করে দেয় এবং জান্নাতুল ফেরদাউস দান করে। আমিন।